আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম প্রশ্ন সমাধানমূলক নতুন আরও একটি ভিডিও নিয়ে। অবশেষে আজ বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হলো। পরীক্ষাটি 1.5 ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হয়, যেখানে 70 নম্বরের প্রশ্নপত্র ছিল। সম্পূর্ণ প্রশ্নের নির্ভুল সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে তুলে ধরব। তাই মিলিয়ে নিন আপনি কতটি প্রশ্নের সঠিক এবং নির্ভুল উত্তর প্রদান করতে পেরেছেন। আপনারা দেখতে পাচ্ছেন পেজের ভিডিওর প্রথমেই রয়েছে প্রশ্নপত্র, যার প্রথমে বাংলা অংশে ছিল 20 নম্বর, ইংরেজিতে 20 নম্বর, গণিতে 15 নম্বর এবং সাধারণ জ্ঞান কম্পিউটারে রয়েছে 15 নম্বরের। আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্রশ্ন সমাধানে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এর মাধ্যমে আপনি যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষাটি আজ 17 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত হয়েছে। সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 70। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন শুদ্ধ বানান লিখুন। এখানে সর্বমোট 5টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এইখানে দেওয়া রয়েছে। আপনারা খুব সুন্দর করে একটু দেখে নিন, সময় করে দেখে নিন যে এগুলো এই 5টি প্রশ্নের মধ্যে হতে আপনি কতটির উত্তর সঠিকভাবে প্রদান করতে পেরেছেন। এরপরে দ্বিতীয় নম্বরে রয়েছে বাগধারা। দ্বিতীয় নম্বরে রয়েছে বাগধারা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট 4টি বাগধারা রয়েছে, যার নম্বর 4। সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, পালের গোদা, দলপতি, চীনের যোগ, নাছড়বান্দা, অযোগ্য যাত্রা, শেষ বিধবা, চিরদিনের জন্য প্রস্থান। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বরে রয়েছে কারক ও বিভক্তি নির্ণয়। কারক ও বিভক্তি নির্ণয় এখানে 3 নম্বর রয়েছে, 3টি প্রশ্ন রয়েছে। আমার জানা হয়নি, কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি, সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, অপাদান কারক সপ্তমী বিভক্তি, টাকায় কি না হয়, করণ কারকের সপ্তমী বিভক্তি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বরে রয়েছে যে সন্ধি বিচ্ছেদকরণ, এখানেও কিন্তু 3 নম্বর, অর্থাৎ 3টি প্রশ্ন রয়েছে। উচ্ছেদ, উদ্যোগ ছেদ, সংঘাত, সমযোগঘাত, প্রত্যাশা, প্রতিযোগ, আশা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিপরীত শব্দ লিখুন। বিপরীত শব্দ লিখুন, এইখানে সর্বমোট 5টি প্রশ্ন রয়েছে, যার পূর্ণমান 5 নম্বর। ঊর্ধ্ব অর্ধ, উপকার অপকার, খ্যাতি কলঙ্ক, শূন্য পূর্ণ, যত তত।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বর প্রশ্নের উত্তর, fill in the blank using preposition, the book is dash the table on the table, Rahim started dash village him for. এরপরে 7 নম্বর প্রশ্ন, what is the Bengali meaning of, অর্থাৎ ইংরেজি থেকে বাংলা মিনিং করতে হবে, ক্লার্ক মানে কেরানি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 7 নম্বর প্রশ্নের আরও যে ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেট করতে হবে, সর্বমোট 5টি পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরগুলো এখানে প্রদান করা হয়েছে, জেন্ডার নির্বাচন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নেরও সঠিক উত্তর কিন্তু এখানে প্রদান করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সলেট ফর বাংলা, অর্থাৎ ইংরেজি রয়েছে বাংলা করতে হবে। May I know your name, আমি কি আপনার নাম জানতে পারি? I have come from Seattle, আমি সিয়াটল থেকে এসছি। তারপর I can not get you, আমি তোমাকে বুঝতে পারি না। নেসেসিটি নোজ নো ল, প্রয়োজন কোনো আইন মানে না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু প্রদান করা হয়েছে। প্রত্যেকটির উত্তর ট্রান্সলেট টু ইংলিশ, অর্থাৎ বাংলা রয়েছে ইংরেজি করতে হবে। তুমি কিসে ব্যস্ত, what are you busy with, একতায় ball, unity is strong. এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 11 নম্বর প্রশ্ন সঠিক উত্তর কিন্তু এখানে প্রদান করা হয়েছে। আপনারা সুন্দর করে মিলিয়ে নিন যে যদি আপনি না জানেন তাহলে আপনার জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে, অপরদিকে যদি জেনে থাকেন তাহলে আপনি সঠিক উত্তর প্রদান করতে পেরেছেন কিনা তার নির্ণয় করতে পারবেন। এরপরে 12 নম্বর প্রশ্নের সমাধান কিন্তু দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পরের পেজে চলে যাচ্ছি। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এখানে পূর্ণাঙ্গভাবে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু 4096। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, কোনো সংখ্যা বর্গমূলের সাথে 9 যোগ করলে 4 এর বর্গ হবে, 4 এর বর্গ কত হবে আপনারা দেখতে পাচ্ছেন x equal to 49। এরপরে 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এখানে প্রদান করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 14 নম্বর প্রশ্নের উত্তর 75%। এরপরে 15 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু খুব সুন্দরভাবে এখানে সমাধানটি বের করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তর 432। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 16 নম্বর প্রশ্নের উত্তর, 16 নম্বর প্রশ্নের উত্তর পিতা পুত্রের বয়সের সমষ্টি একটি বহুল পরিচিত এটি গণিত বা অঙ্ক আপনারা বলতে পারেন, যা বারবারই পরীক্ষায় আসে। এর উত্তর 5 বছর।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 17 নম্বর প্রশ্নের উত্তর, MS পাওয়ার পয়েন্টের নতুন স্লাইড যোগ করার জন্য কোন শর্টকাটকে ব্যবহার করতে হয়? Control M। এরপরে MS পাওয়ার পয়েন্টের নতুন স্লাইড শো করার জন্য কোন শর্টকাটকে ব্যবহার করা হয়? Shift plus F5। এরপর আইপি অ্যাড্রেস কি? আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, হলো একটি ইউনিট নম্বর যা ইন্টারনেট বা একটি নেটওয়ার্কে যে কোনো ডিভাইসের অবস্থান নির্ধারণ করে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 20 নম্বর প্রশ্নের উত্তর, বিজয় কিবোর্ড ব্যবহার করার জন্য কি কমান্ড ব্যবহার করতে হয়? Control plus Alt plus B, এটা আমরা সবাই জানি। MS ওয়ার্ডের ফাইন্ডের শর্টকাট কমান্ড কোনটি? Control F। এরপরে ডিজিটাল নথি ব্যবস্থাপনা কি, এখানে সুন্দর করে উত্তরটি কিন্তু দেওয়া রয়েছে, আপনারা একটু সুন্দর করে পড়ে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা সাইবার নিরাপত্তা কি? সাইবার নিরাপত্তা কি? সাইবার নিরাপত্তা হলো সব ধরনের সাইবার তথ্য প্রযুক্তি নির্ভর ডিভাইসের নিরাপদ ব্যবহার, যা তথ্যসমূহকে চুরির হাত থেকে রক্ষা করে এবং বিভিন্ন ধরনের মালওয়্যার থেকে নিরাপদ করে। এবারে আসুন আমরা প্রশ্ন সমাধানের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ম্যান ও MAN ও WAN এর পূর্ণরূপ কি এবং এদের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন MAN metropolitan area network আর WAN wide area network, দুইটির পূর্ণাঙ্গ রূপ কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা সুন্দর করে দেখে নিন। এরপরে 25 নম্বর প্রশ্নের উত্তর এখানে প্রদান করা হয়েছে যে MS ওয়ার্ডের ব্যবহৃত শর্টকাট কমান্ডগুলো লিখুন। এই যে শর্টকাট Control B লেখা বোল্ড করা, রিপ্লেস করা Control H। এর পাশাপাশি কিন্তু আরও রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কপি করে লেখা পেস্ট Control V, আর ডকুমেন্ট সংরক্ষণ করা Control S। এবং সর্বশেষ আমরা আপনাদের মাঝে তুলে ধরছি 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, ইমেল এর CC এবং BCC এর পূর্ণরূপ কি এবং এদের মধ্যে পার্থক্য। CC carbon copy, আমরা এক কথায় যাকে বলি কার্বন কপি, আর BCC blend carbon copy, দুইটির পার্থক্য আপনারা এখানে সুন্দর করে এটা দেখে নিন। এর মাধ্যমে আমরা আজ বাংলাদেশ সমরাস্ত্র কারখানার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান তুলে ধরলাম। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে খুব সহজে একটি স্ক্রিনশট নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখিত পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের চ্যানেলটির সাথে থাকার সাদর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।